হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা খেলা দেখতে থাকো, খেলাকে সাপোর্ট করো, আর অনেক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো। আর চলো ভিডিওটা এগোনো যাক। আজকে আমার সাথে আছে একজন ইস্টবেঙ্গল সমর্থক sayak Chakraborty. সে আজকে আমার সাথে জয়েন করেছে। তা বিগত যে ম্যাচগুলো ইস্টবেঙ্গলের ছিল সেইগুলো ইস্টবেঙ্গল কিন্তু সেইভাবে সেই অর্থে দাঁড়াতে পারছে না। ভালো খেলেও একটা সময় হারতে হচ্ছে বা খেলতে পারছে না একদমই। বিগত তিন চারটে ম্যাচ একদমই খেলতে পারছে না। তা আশা করি নেক্সট ম্যাচগুলো ইস্টবেঙ্গল ফিরবে এবং ভালো খেলবে। আর কোচ কার্লেস কুয়াদ্রাত আইএসএলের এখনও এখনও ম্যাচ অনেক বাকি আছে, এখনও সময় আছে ইস্টবেঙ্গলের কাছে টপ সিক্সে ঢুকতে ঢোকার। যদি টপ সিক্সে ঢুকতে পারে তাহলে আমি মনে করি যে ইস্টবেঙ্গল কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু নিশ্চয়ই দাবিদার। কিছু চেঞ্জেসের কারণে টিমটা কিন্তু অসম্পূর্ণ লাগছে, বাট এই টিমটা আস্তে আস্তে কিন্তু ফিট হয়ে উঠবে। কিছু প্লেয়াররা, ভিক্টর ভাস্কেস, ফেলিসিও ব্রাউন এবং আলেকজান্ডার প্যান্টিচ যথেষ্ট ফিট লাগলো তাকে এবং যথেষ্ট ভালো লাগলো ডিফেন্সে। তা আস্তে আস্তে টিমটা বিল্ড আপ হবে, কমিউনিকেশন বাড়বে, আন্ডারস্ট্যান্ডিং হবে, তখন টিমটা কিন্তু আরও ডেঞ্জারাস হবে। ভিক্টর ভাস্কেস কিন্তু অনেক সুন্দর বল প্লেয়ার, তার বল ছাড়া অসাধারণ লাগে, তার বলের সাথে পায়ের একটা টাচ হচ্ছে মধুর টাচ। তা আমি তোকে এটাই জিজ্ঞাসা করব যে আমার মনে হয় যে ইস্টবেঙ্গল ঘুরে দাঁড়াবে, ইস্টবেঙ্গলের নামই হচ্ছে ঘুরে দাঁড়ানো লড়াই করে। তা তোর কি মনে হয়?
হ্যাঁ, প্লেয়ারদের একটু সময় দেওয়া উচিত। প্লেয়ারদের একটু সময় দিলে অবশ্যই ওরা খেলবে। ভিক্টর ভাস্কেস খেলছে, ভালো খেলছে, একটু টাইম সময় একটু লাগবে, একটু প্লেয়ারদের সময় দিতে হবে। এখন হাল ছাড়লে হবে না, সময় দিতে হবে। এখনও অনেক ম্যাচ বাকি আছে, অবশ্যই টপ সিক্সে যাবে ইস্ট বেঙ্গল।
ভিক্টর ভাস্কেস আর ফেলিসিও ব্রাউন দুজন যথেষ্ট ভালো pedigree footballer, no doubt.
হুম।
Victor ভাস্কেসকে আমরা জানি যে কোন লেভেলে সে খেলে এসছে, হয়তো সে তার পিক আপ পিক টাইমটা হয়তো ফেলে এসছে, বাট তার কাছে স্কিল, তার কাছে এক্সপিরিয়েন্স সব কিছুই কিন্তু রয়েছে। ফেলিসিও ব্রাউন কিন্তু অনেক বড় মাপের প্লেয়ার, তা হঠাৎ করে কিন্তু এখনও মানাতে পারেনি। ফেলিসিও ব্রাউন তার ধারে কাছে নেই, কিন্তু ভিক্টর ভাস্কেস তাও চেষ্টা করছে। তা কী মনে হয় আগামী দিনে এই প্লেয়ারগুলোকে ইস্টবেঙ্গলে পারবে মানিয়ে নিতে? বা এবং
হ্যাঁ, কেননা ব্রাউন এসেই ক্রোয়েশিয়া থেকে এসেই খেলা শুরু করে দিয়েছে, রেস্ট নেয়নি। সেই প্লেয়ারটাকে একটু টাইম দিতে হবে। ইন্ডিয়ার কন্ডিশনে তাকে অভ্যস্ত হতে হবে একটু। দু একটা ম্যাচ দেখার পরে তো আগের থেকে কিছু বলা, দু একটা ম্যাচ দেখতে হবে, দেখে তারপরে এ করা হবে।
আমার মনে হয় যেটা, যে ফেলিসিও ব্রাউনের যেটা মানে অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে সবার প্রথমে হচ্ছে ফিটনেস।
হুম।
তার ফিটনেসে সে ফাইভ পার্সেন্ট ধারে কাছে নেই। যদি তার ফিটনেস ঠিক করতে পারে এবং তাকে কিন্তু আরও অ্যাক্টিভ হতে হবে, এনার্জেটিক হতে হবে, যেটা আমরা ক্লেটন সিলভাকে দেখি যে ছত্রিশ বছর বয়সেও কিন্তু সে যে খেলাটা খেলে মানে দারুণ খেলে, একাই লোড নেয়। এবং ক্লেটন সিলভা যখন ফিটনেসের বাইরে ছিল, যখন প্রথম ঢুকেছিল ফিটনেসের বাইরে ছিল, তার মধ্যে কিন্তু একটা তাগিদ ছিল গোল করার, এবং সে কিন্তু গোল করতে পারছিল না, কিন্তু তাগিদ চেষ্টাটা রেখেছিল সে। কিন্তু ফেলিসিও ব্রাউনের ক্ষেত্রে কিন্তু খুব একটা আমরা দেখতে পাচ্ছি না, মানে সেই তাগিদটা নেই, এনার্জি নেই, অ্যাক্টিভও দেখতে পাচ্ছি না খুব একটা। একটা গোল করেছে, সেটা হেডে একটা ভালো গোল করেছে, বাট তারপরে কিন্তু দেখা যাচ্ছে না। আগামী দিনে ইস্টবেঙ্গলে এএফসি ম্যাচ আছে এবং পরবর্তী সিজনের জন্য কি ফেলিসিও ব্রাউনকে রাখা উচিত, না অন্য কোনো একটা ভালো ক্লেটন সিলভার মতন অ্যাক্টিভ প্লেয়ারকে নিয়ে আসা উচিত, যে গোলটা করতে পারে, গোল যদি না করতে পারে অপোনেন্টের ডিফেন্সে কিন্তু প্রেশার রাখতে পারে, এরকম কোনো প্লেয়ারকে আনা উচিত?
করাতে অবশ্যই, কেননা এর সামনে এফসি কাপের খেলা রয়েছে, অবশ্যই আনা উচিত বেরোনো। কেননা ফিটনেস একটা প্লেয়ার যদি এখন দুটো কি তিনটে তিনটে ম্যাচ কি চারটে ম্যাচ খেলা হয়ে গেছে, এখনও যদি গোল একটা গোল রয়েছে, এদিকে ভাস্কে যদি ভালো খেলতে পারে তো কিছু
আর আলেকজান্ডার প্যান্টিচের খেলা কেমন লাগলো?
ভালো।
প্রথম ম্যাচ, প্রথম একটা জায়গা, একটা অন্য লিগে খেলে, সিরিয়ার একটা লিগ থেকে, সেখানে ডাইরেক্ট সে কন্টিনিউ ম্যাচ খেলছে রিসেন্টলি, এবং তার সে নব্বই মিনিট খেললো, অসাধারণ খেলেছে, তার প্রথম ম্যাচ অনবদ্য খেলেছে আমার মতে।
হুম। হুম। হুম।
তা তোর কি মনে হয়, এবং ইস্টবেঙ্গল সমর্থকদের যারা দেখছে তাদেরও কি মনে হয়?
ভালো খেলেছে। আমি চাইবো আর আর বিগত দিনে আরও আরও ভালো খেলে প্লেয়ার, মানে ডিফেন্সটা একটু আমাদের নড়বড়ে ছিল, যেন ওটা ওর দিকে একটু ফোকাস রাখে, আর কিছু না। এদিক দিয়ে হিজাজি মেহের তো আছেই।
আর আরেকটা জিনিস যেটা বিগত আমরা তিন চারটে ম্যাচ দেখেছি, যেটা ইস্টবেঙ্গল সমর্থকরা দেখেছে, যে হিজাজি মাহেরকে কিন্তু কিছুটা ফ্লাম্বেল লাগছে ডিফেন্সে, যেটা আমরা দেখেছিলাম যে স্ট্রং লেগেছিল, সেটার কারণ কি Saul ক্রেসপো, বোর্জা হ্যারেরার মতন প্লেয়াররা যত যখন লোড নিচ্ছিল মাঝ মাঠে, আর অনবদ্য সৌভিক চক্রবর্তী যে এখনও তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাচ্ছে, তারা না থাকা, Saul ক্রেসপো না থাকা কিন্তু অনেকটা বড় ক্ষতি কিন্তু ইস্টবেঙ্গলের হয়েছে, তার দাম কিন্তু চোকাচ্ছে ইস্টবেঙ্গল এখনও, কি মনে হয়?
হুম, অবশ্যই Saul ক্রেসপো যেরকমভাবে মিডফিল্ডে খেলতো, যেরকমভাবে বল পজিশন ধরে দুই দিকে উইংয়ে বাড়াতো বল, বা সত্যি খুব মানে, কিন্তু এটা এরপরে যে কী হবে সেটা জানি না।
যাই হোক, সোমবার চেন্নাইয়ের সাথে ঘরের মাঠে ম্যাচ, এবং আশা রাখবো এই ম্যাচটা যেন ইস্টবেঙ্গল জেতে, ভালো খেলে, আশা করি খেলবে ভালো।
হুম। হুম। হুম।
আর জর্ডান এলসি কিন্তু সোমবার থেকে প্র্যাকটিসে আস সোমবার অ্যাকচুয়ালি আসছে, তারপর হয়তো মেবি মঙ্গলবার বা বুধবার থেকে হয়তো প্র্যাকটিসে যোগ দেবে। এবার দেখার বিষয় যে জর্ডেন এলসিকে কার পরিবর্তে নেবে, না জর্ডেন এলসিকে রেডি করবে as a A F C cup, A F C কাপের জন্য রেডি করবে, কেন অলরেডি কিন্তু বিদেশি কোটা কিন্তু ফুলফিল হয়ে আছে ইস্টবেঙ্গলে। সেক্ষেত্রে জর্ডেন এলসির সাথে এখনও মে পর্যন্ত কিন্তু কন্ট্রাক্ট আছে। তা সুতরাং এইটাই এখন দেখার বিষয় যে জর্ডেন এলসি যদি আসে টিমে, আদৌ কি আইএসএলের এই টিমে ঢুকতে পারবে? আমার মনে হয় যে না, সেই চান্সটা খুব কম আছে। যদি ঢোকার মতন পজিশান থাকতো তাহলে হয়তো আলেকজান্ডার প্যান্টিচকে নিত না, বাট হয়তো এএফসি কাপের মাথায় রেখে হয়তো জর্ডান এলসিকে আমার মনে হয় নেবে। তা তোর কি মনে হয়?
এএফসি কাপের জন্য না, কেন এখানে আমাদের আইএসএল ছটা করে এখানে ফুলফিল হয়ে গেছে আমাদের যা আছে
আর একটা জিনিস বলে রাখি যে এএফসি কাপের যেই লিগটায় ইস্টবেঙ্গল অ্যাকচুয়ালি কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাই খেলতে পারবে, কোয়ালিফাই খেলবে, সেখানে শোনা গেছে যে, জানি না সেটা সত্য কিনা, বাট শোনা গেছে অনেকেরই মুখে যে সেখানে কিন্তু এগারোখানাই বিদেশি খেলানো যায়।
খেলা যায়।
তা যদি এগারোখানা বিদেশি খেলানো যায় তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের কাছে কিন্তু সুযোগ থাকবে একটা যে কোটা আছে সেই কোটার বাইরে বিদেশি খেলানোর।
হ্যাঁ,
তা সেক্ষেত্রে তোর কী মনে হয় যে মানে কোন কোন বিদেশিরা হয়তো খেলতে পারে?
ওখানে জর্ডান এলসিকে নেওয়ার চান্স একমাত্র, আর যদি একটা নতুন যে নাইজেরিয়ানটার নামটা কি,
ফেলিসিও ব্রাউন না ফেলিসিও ব্রাউন নাইজেরি ব্রাইট এনোবাকারে, বাট ব্রাইট এনোবাকারে যেটা বলছি যে ব্রাইট এনোবাকারে কিন্তু এখনও কনফার্ম না।
নতুন নাইজেরিয়ান নাইজেরিয়ানটা এনোবাকারিটা হুম
একটা বলেছে প্লেয়ার আসবে সামারে, সামার উইন্টারে একটা প্লেয়ার আসবে, কিন্তু হ্যাঁ একটা সমর্থক ব্রাইটকে এস এম এস করেছিল এবং ব্রাইট সেটা বলেছেও যে নেক্সট সিজনে সে আসতে চলেছে ইস্টবেঙ্গলে, বাট এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম না বা অফিসিয়াল না।
নেক্সট সিজন কোনটা, আইএসএল না এফসি কাপ?
নেক্সট সিজন মানে এই যে আইএসএল এর সিজনটা শেষ হলো, শেষ হবে যেটা চলছে, এর পরের যে সিজনটা আইএসএল হবে, এএফসি কাপ হবে, সুপার কাপ, হয়তো অনেক দিন ধরে সুপার কাপ চলবে, ডুরান্ড কাপ হবে, সেই সিজনটার জন্য কিন্তু সাইন করাচ্ছে ইস্টবেঙ্গল এবং এএফসি কাপের কথা মাথায় রেখে।
হুম
তা সেইখানে কি আদৌ ব্রাইটকে দেখবো না আমরা অন্য কাউকে দেখবো? যদি ব্রাইটকে দেখি তাহলে অবশ্যই কীরকম হতে পারে পজিশন?
না, ব্রাইটকে দেখেছি, ব্রাইটকে হলেও ভালো হয়। এবার অন্য প্লেয়ার দেখা উচিত, অন্য লেভেলের প্লেয়ার, যেমন নাইজেরিয়ান প্লেয়ার দেখা উচিত, যারা বডি ফিটনেস তারপরে বল কন্ট্রোল ফন্ট্রোল ভালো, এদের দেখা উচিত।
কিন্তু ব্রাইট এনোবাকারে যে খেলাটা খেলেছে এবং ব্রাইটের যে গোলটা আছে সেটা হচ্ছে আইএসএলের হিস্ট্রিতে টপ গোল এখনও পর্যন্ত ওই গোল কেউ করতে পারেনি। ওই লেভেলের গোল আমি মনে করি না যে অন্য কোনো লিগে হয়েছে, হয়তো হবে, হয়েছে মেবি, হয়তো এরকম গোল হয়তো কেউ করতে পারেনি যেখানে মাঝ মাঠ থেকে বল নিয়ে একটা অনবদ্য গোল। কিন্তু সেই ব্রাইট কিন্তু এখনকার ব্রাইটের মধ্যে অনেক তফাৎ আছে।
তফাৎ।
সে ইস্টবেঙ্গল ছাড়ার পর মাত্র ছটা ম্যাচ খেলেছে, অনেক দিন এগিয়ে পেরিয়ে গেছে। তা যাই হোক, ওভারঅল যেই আসুক না কেন কোচ নিশ্চয়ই দেখে চয়ন করবে এবং যথেষ্ট ভালো মাপের একজন কোচ, তিনি জানেন যে কোন প্লেয়ারকে নিতে হবে, কোন প্লেয়ারকে খেলাতে হবে। তা আগামী দিনে যে আইএসএলের ম্যাচগুলো আমাদের কী মনে হয়, মানে আমরা কি টপ সিক্সে যেতে পারবো বা আইএসএল চ্যাম্পিয়নের কিছু হওয়ার সেরকম কিছু আছে চান্স?
আগে টপ সিক্স যাক, তারপরে চ্যাম্পিয়ন। কেননা পরপর ম্যাচ আমরা হেরেছি, এবার পরপর চেন্নাইয়ের সাথে ম্যাচ রয়েছে, উড়িষ্যার সাথে ম্যাচ রয়েছে। এই ম্যাচগুলো আমাদের মেন কথা, আমাদের প্রত্যেকটা ম্যাচ এখন ফাইনাল হিসেবে দেখতে হবে, ফাইনাল ম্যাচ ফাইনাল হিসেবে দেখতে হবে এই ম্যাচগুলো আমাদের।
ভাইটাল ম্যাচ পরপর।
তারপরে টপ সিক্সে ওঠার পরে আস্তে আস্তে একটা ধাপ ধাপ করে এগোতে হবে।
তা
মেন এখন টার্গেট হচ্ছে আমাদের জেতা দরকার, প্রত্যেকটা ম্যাচ জেতা দরকার।
সোমবার যথেষ্ট ভাইটাল একটা ম্যাচ এবং জামশেদপুর ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের জেতা উচিত ছিল এবং আমরা এক গোলের লিড নিয়েও ছিলাম। নন্দা কুমারের একটা ইজি মিস এবং নাওরেম মহেশ সিংয়ের দুটোকে তিনটে চান্স পেয়েছিল, যেটা কনভার্ট করলে হয়তো খেলা ওখানেই তিন পয়েন্ট পেয়ে যেত ইস্টবেঙ্গল। তা যাই হোক, ম্যাচটা আমরা জিতেও হেরেছি, এটা সবথেকে বাজে প্লা মানে বাজে একটা জায়গা যে আমরা গোল গোল কনসিড করেছি গোল করার পর। তা নেক্সট যে ম্যাচগুলো আশা করি ডিফেন্স ভালো খেলবে এবং কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু সেই দিকেই নজর রাখবে, ডিফেন্সের ওপর নজর রাখবে এবং অ্যাটাকিং লাইনে ব্রাউনকে আরও লোড নিতে হবে ক্লেটন সিলভার মতন, ভিক্টর ভাস্কেসকে মাঝ মাঠে দায়িত্ব নিতে হবে, অনবদ্য সৌভিক, আর যারাই চান্স পাবে না কেন তাদেরকে মেলে ধরতে হতে মেলে ধরতে হবে। ইস্টবেঙ্গল জার্সি একটা অন্য মাপেরই জার্সি, এটা সাধারণ কোনো জার্সি না, প্রচুর ফ্যান বেস আছে। আশা করি আগামী দিনের ম্যাচগুলো ইস্টবেঙ্গল এগিয়ে যাবে এবং পরের বছরের জন্য ইস্টবেঙ্গল কিন্তু তৈরি অলরেডি হতে শুরু করেছে। অলরেডি কোচ প্লেয়ার কিছু কিছু প্লেয়ারদের কিন্তু ট্রায়ালে ডেকেছে, আমরা দেখেছি, তাদেরকে তাদের খেলা দেখছে এবং এএফসি কাপ সবথেকে বড় যেটা কাপ এএফসি কাপ, তার জন্যও কিন্তু রেডি হচ্ছে। তা আপাতত যে ইস্টবেঙ্গলের লাস্ট পয়েন্টে যেটা আসবো, যে ইস্টবেঙ্গলের যেই জায়গাগুলো মনে হয় যে না এখনও কমতি আছে, কোন প্লেয়ার বা কোন জায়গাটা কমতিটাকে ভরাট করলে মনে হয় যে আগামী দিনে ইস্টবেঙ্গল আরও বেটার হবে, আরও এ হবে, তোর কী মনে হয়?
সাইড ব্যাক রাকিব, মেন কথা রাকিবকে প্রথম থেকে ডুরান্ড কাপের থেকে দেখে আসছি লুজ, খুব লুজ। রাকিবের জায়গায় রাকিবকে আরও কন্ট্রোল করতে হয়, বল বল ফার্স্ট টাচ ধরে পাস খেলাতে হবে, মিড মিডফিল্ডারকে খেলাতে হবে, বল ধরে বুঝতে পারছে না কাকে খেলাবে। রাকিবকে মেন কথা চেঞ্জ করাতে হবে।
আর আমার মনে হয় যেটা পার্সোনালি আমার মনে হয় যে স্ট্রাইকিং লাইনে ক্লেটন সিলভার সাথে একজন প্রপার গোল গেটার চাই। মানে ক্লেটন সিলভা যেরকম মানে one is to one ball পেলে কিন্তু কনভার্ট করে দেবে, সেরকম টাইপের একজন ইন্ডিয়ান প্রপার স্ট্রাইকার দরকার। একজন ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার যে ডিফেন্সেও খেলতে পারে এবং central midfielder, not attacking midfielder, central midfielder এবং ডিফেন্সিভ মিডফিল্ডারে একজন ইন্ডিয়ান প্লেয়ার দরকার অ্যাজ এ সৌভিক চক্রবর্তীর ব্যাকআপ হিসেবে। যদি সৌভিক চক্রবর্তী না থাকে তার ব্যাকআপ হিসেবে একটা প্লেয়ার দরকার অবশ্যই। এবং আমার মনে হয় তুই যেটা বললি যে রাইট ব্যাক, আমার মতে আর একটা জায়গায় লেফট ব্যাক। লেফট ব্যাক কিন্তু আমরা নিশু কুমারকে দেখেছি, রাকিবের খেলা কিন্তু অনেক উন্নত, অবশ্যই উন্নত। রাকিব কিছু কিছু ম্যাচে কিন্তু অনবদ্য খেলেছে, যেমন উঠে গিয়ে বল পাস করে, তেমনি দারুণভাবে সেটাকে রিকভারি করে যখন অপোনেন্টের অ্যাটাক হয়। কিন্তু নিশু কুমারের জায়গাটায় নিশু কুমার কিন্তু অ্যাটাকিং লাইনে নিশু কুমারের পাস কিন্তু দুর্ধর্ষ। আগের ম্যাচটাতেও কিন্তু গোল নিশু কুমারের এতেও হয়েছে, এবং আমরা দেখেছি ডার্বিতেও মনে হয় মেবি মান্দার না নিশু কুমার ছিল, Nishu নিশুর পা থেকে গোল করেছে অজয় ছেত্রী।
Nishu Nishu
তা অ্যাটাকিং ভালো, বাট ডিফেন্সিভ কিন্তু নিশু কুমারের একদমই বাজে। এই দুটো জায়গা কিন্তু ঠিক করতে হবে। প্রসুশান প্রসুশান গিল যথেষ্ট ভালো সেভ করেছে, নইলে আমাদের প্রত্যেকটা ম্যাচে কিন্তু দুটো থেকে তিনটে গোল খাই। গোলকিপার ঠিক আছে, ডিফেন্স অবশ্যই ঠিক আছে, মাঝ মাঠে ডিফেন্স Saul ক্রেসপো এলে আরও অ্যাটাকিংয়ে জয়েন করতে পারবে এবং ডিফেন্সিভে জয়েন করতে পারবে। বাট দুটো রাইট ব্যাক আমার মনে হয় একটা সেন্ট্রাল মিডফিল্ডার আর একটা প্রপার ইন্ডিয়ান স্ট্রাইকার দরকার, যে গোল চেনে, হ্যাঁ, যে ক্লেটন সিলভার সাথে সাপোর্টিংই হবে।
second striker.
যখন ক্লেটন সিলভাকে দরকার নেই, যখন একটু ডিফেন্সিভ দরকার, সেখানে প্রেশারটা রাখতে পারে অ্যাজ এ ইন্ডিয়ান স্ট্রাইকার হিসেবে, এরকমভাবে একটা প্লেয়ার চাই। তা চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার নিশ্চয়ই আসবো পরের ভিডিওতে, আবার ওকেও দেখা যেতে পারে পরের হয়তো কোনো ভিডিওতে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিও আর কমেন্ট করে দিও, অবশ্যই শেয়ার করে দিও।